নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বাড়িতে তৈরি আখের রস রেসিপি শেয়ার করব। এখানে আমি আখগুলো ছিলে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে জুস বানাবো। একটা ব্লেন্ডার জগ নিয়েছি, সেই জগে এবার কেটে রাখা আখগুলো দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়ার সময় অল্প করে জল দিয়েছিলাম। এবার একটা বাটিতে পুরোটা নামিয়ে নেব। পুরোটা নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে নেব। তোমরা চাইলে একটা নরম কাপড়ের উপর রেখেও রসটা বের করে নিতে পারো। আর দেখো ভালো করে চিপে নিয়েছি। এই আখের জুসটা এবার একটা গ্লাসে ঢেলে নেব। ধীরে ধীরে ঢেলে নিচ্ছি। এই রসটা খেতে একদম দোকানের মতো হয়েছিল। আশা করি তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।